কোথায় সেই রোহিঙ্গারা? ভোটের হাওয়া তপ্ত হতে একসময় দাবি উঠেছিল, বাংলার সংশোধিত ভোটার তালিকা থেকে বাদ পড়বে 1 কোটি Rohingya ও অনুপ্রবেশকারীদের নাম। এক বিশেষ রাজনৈতিক শিবিরের সেই জোরালো হুঙ্কার কি শেষ পর্যন্ত স্রেফ শব্দবাজি হয়েই রয়ে গেল? সম্প্রতি নির্বাচন কমিশনের প্রকাশিত খসড়া তালিকা খুঁটিয়ে দেখে পর্যবেক্ষক সংস্থা সাবার ইনস্টিটিউট যে তথ্য সামনে এনেছে তা চমকে দেওয়ার মতো। সেখানে তথাকথিত অনুপ্রবেশকারীদের বদলে বাদ পড়ার তালিকায় শীর্ষস্থান দখল করে নিয়েছে খোদ দাস পদবীধারীরা। পর্যবেক্ষণ সংস্থাটির তথ্য বলছে, kolkata ও তৎসংলগ্ন এলাকায় খসড়া তালিকা থেকে যাদের নাম বাদ পড়েছে তাদের সিংহভাগই অবাঙালি এবং শ্রমজীবী মানুষ। তালিকায় সবচেয়ে বেশি বাদ পড়েছেন দাস পদবীধারীরা, এরপরেই রয়েছেন সিং এবং সাও। যে ধর্মীয় বা জাতিগত মেরুকরণের বয়ান তৈরি করা হয়েছিল, বাস্তবের পরিসংখ্যান তাকে কার্যত নস্যাৎ করে দিয়েছে। তালিকায় বাদ পড়া প্রধান পদবীসমূহ: দাস 16.73%, সিং 12.11%, সাও 7.82%, রায় 6.24%, যাদব 4.84%। কেউ Rohingya নয়, এরা সবাই পরিযায়ী শ্রমজীবী। অধ্যাপক শাশ্বত ঘোষ এবং সমাজকর্মী সাবির আহমেদের মতো বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই বাদ পড়া মানুষদের একটা বড় অংশই হলেন নন বেঙ্গলি বা অবাঙালি। এদের শিকড় বিহার, উত্তরপ্রদেশ বা ওড়িশায় হলেও বছরের পর বছর তারা kolkata থেকে ছোটখাটো ব্যবসা বা দিনমজুরি করেন। রুটি রুজির টানে এরা বাংলায় ভোটার তালিকায় নাম তুলেছিলেন ঠিকই, কিন্তু তালিকায় সার বা বিশেষ সংশোধনের সময় এদের নামই সবচেয়ে বেশি কাটা পড়েছে। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য পবিত্র সরকার বা রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, নির্বাচনের আগে যে 1 কোটির জুজু দেখানো হয়েছিল, খসড়া তালিকা বলছে তা আসলে অলীক কল্পনা। উল্টো ছবি দেখা গেছে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্র ভবানীপুরেও। সেখানেও বাদ পড়ার তালিকায় অবাঙালিদের আধিক্য লক্ষণীয়। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার এই চিত্রটি কোনো অনুপ্রবেশের কাহিনী নয়, বরং শহর kolkata র শ্রমজীবী মানুষের নাগরিক পরিচয়ের লড়াইকে আরও একবার সামনে এনে দিল। 1 কোটির দাবি তাই আপাতত পরিসংখ্যানের চাপে হিমঘরে।
Snow Music Studio.